প্রতিটি দিন জীবনের ক্যানভাস নতুন করে রং করার সুযোগ দেয়। জেনে নিন আপনার রাশিফল আজ কোন রঙের ইঙ্গিত দিচ্ছে। আপনার দিনটিকে আরো সুন্দর করে তোলার জন্য প্রস্তুত তো? আজ ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ১৯শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ১৩ মিনিটে। এবং আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর ২টো ২০ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত ১টা ২১ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি। এই তিথি রাত ১১টা ৪৩ মিনিট পর্যন্ত থাকবে, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্র রাত ৮টা ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ। এই যোগ দুপুর ২টো ৪৫ মিনিট পর্যন্ত থাকবে, তারপর ইন্দ্রযোগের আরম্ভ হতে চলেছে। আজ করণ রয়েছে গড়করণ। এই করণ দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজ করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে ৮ মিনিট থেকে বিকেল ৪টে ৪৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল ৮টা ২৭ মিনিট থেকে সকাল ১০টা ৫ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকের দিনে কালবেলা, যেটা কিনা থাকতে চলেছে দুপুর ১টা ২১ মিনিট থেকে দুপুর ৩টে পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা ২৮ মিনিট পর্যন্ত থাকবে। আজ অমৃত যোগ রয়েছে সকাল ৫টা ১২ মিনিট থেকে দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত এবং রাত ১১টা ৪৩ মিনিট থেকে পরদিন ভোর ৫টা ১৩ মিনিট পর্যন্ত। তুলা রাশি Libra, ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন শুক্র, যিনি সৌন্দর্য, ভারসাম্য এবং সম্পর্কের কারক। আজ মঙ্গলবার, যা মঙ্গলের দিন। চন্দ্র আজ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। দ্বিতীয় ঘরটি মূলত অর্থ, পরিবার এবং বাকস্থান, কথা বলার ধরন হিসেবে বিবেচিত।
বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচুস্থ হয়, যার ফলে আজ আপনার আবেগ তীব্র থাকবে এবং আর্থিক এবং পারিবারিক বিষয়ে মন বেশি কেন্দ্রীভূত থাকবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য আর্থিক বিষয় এবং পারিবারিক সম্পর্কের উপর বিশেষভাবে প্রভাব ফেলবে। আপনার কথাবার্তা আজ খুব প্রভাবশালী হবে, তবে ভেবেচিন্তে শব্দ চয়ন বা করা কিন্তু জরুরি। পরিবারে আপনার গুরুত্ব বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনাকে অংশ নিতে আজকে হতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা থাকলেও আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিলে তা ক্ষতিকর হতে পারে। শান্ত এবং সংযত থাকলে অনেক জটিল পরিস্থিতি এড়ানোই আপনাদের জন্য আজকে সম্ভব হবে। কেরিয়ারে কেমন কাটবে আজকের দিনটি? কর্মক্ষেত্রে আজ আপনার আর্থিক ব্যবস্থাপনা দক্ষতা কাজে লাগবে। যারা ব্যাংকিং, ফিন্যান্স, অ্যাকাউন্টস বা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি গুরুত্বপূর্ণ। আপনার যোগাযোগ দক্ষতা ভালো ফল দেবে, তবে সহকর্মীদের সাথে কথা বলার সময় কঠোর শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকা প্রয়োজনীয়। কোনো আটকে থাকা প্রজেক্ট পেমেন্ট আজ পেতে পারেন আপনারা। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। যারা অর্থনীতি, বাণিজ্য বা ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন তারা ভালো ফল পাবেনই। তবে পরিবারের কোনো বিষয়ে পড়াশোনার মনোযোগ ব্যাঘাত ঘটতে পারে। মনকে শান্ত রেখে পড়াশোনা চালিয়ে যান। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকস্মিক অর্থ লাভের যোগ রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। তবে পারিবারিক প্রয়োজনে বা বিলাসিতার জন্য খরচের বৃদ্ধি ঘটতে পারে। অর্থ নিয়ে পরিবারের সদস্যদের সাথে কোনো রকম বিতর্কে জড়াবেনই না, এতে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেম এবং সম্পর্ক, পরিবারের সাথে আপনার সম্পর্ক আজ আলোচনা কেন্দ্রিক হবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারেন। প্রেমের সম্পর্কে কিছুটা অধিকার বোধ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনার কথা বলা ধরুন সঙ্গীর মনে আঘাত ফেলতে পারে, তাই মিষ্টিভাবে কথা বলা কিন্তু খুবই জরুরি। সঙ্গীকে কোনো সুন্দর উপহার দিয়ে বা একসাথে ভালো খাবার খেলে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। স্বাস্থ্যের দিক থেকে আজ কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। গলা, দাঁত বা মুখের সমস্যা দেখা দিতে পারে। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নজর দিন। অতিরিক্ত মশলাদার বা বাইরের খাবার এড়িয়েই চলুন। আর্থিক বা পারিবারিক চাপের কারণে মানসিক উদ্বেগের সৃষ্টি হতে পারে, যা স্বাস্থ্যের ওপর ছাপ ফেলতে পারে। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং গোলাপি। শুভ সংখ্যা 6। প্রতিকার, আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক শান্তির জন্য সকালে স্নান করে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন এবং ওম মহালক্ষ্মীয় নমঃ মন্ত্রটি জপ করুন। নিচুস্থ চন্দ্রের প্রভাব কমাতে এবং কথাবার্তার মাধুর্য বৃদ্ধি করতে ভগবান শিবকে জল অর্পণ করুন। পরিবারের শান্তি বজায় রাখতে মিষ্টি জাতীয় কোনো খাবার যেমন পায়েস বা সাদা মিষ্টি সবাইকে খাওয়ান। এটিতে আপনাদের শুক্র এবং চন্দ্র উভয়ই শক্তিশালী হয়ে উঠবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
আজ ৫ই আগস্ট ২০২৫ কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রি 2টো 50 মিনিটে আনুমানিক, এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা 31 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর 3টে 4 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রি 9টা 40 মিনিটে। এবং হলদি অঞ্চলের জন্য আজকের দিনে প্রথম যে জোয়ারটি আসবে রাত্রি 12টা 19 মিনিটে, যেটা কিনা ৪ঠা আগস্টের পরে, এবং প্রথম ভাটাটি আসবে সকাল 6টা 38 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুর 12টা 25 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধে 6টা 51 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।